ত্বক সুন্দর করতে কত শত প্রসাধনী না ব্যবহার করছেন। অনেকে ব্যবহার করে সৌন্দর্য হারাচ্ছেন, আবার অনেকের প্রসাধনী ব্যবহার করে ত্বক সুন্দর হলেও প্রসাধনীর ব্যবহার বাদ দেওয়ার সাথে সাথে চেহারা আরও বেশি নষ্ট হয়ে যায়। আসলে ত্বক সুন্দর করতে খুব বেশি প্রসাধনী ব্যবহারের প্রয়োজন নেই। আপনার মসৃণ ও কোমল ত্বকের রহস্য কিন্তু আপনার হাতের মুঠোতেই। তবে সেই মুঠো খুলতে হলে আপনাকে দেখতে হবে পুরো ভিডিওটি। আপনার প্রতিদিনের ব্যবহৃত ৭টি উপাদান ঠিক কিভাবে ব্যবহার করলে সুন্দর ত্বক পাবেন তা জানাবো রূপসীর আজকের আয়োজনে। সঠিক ফেসওয়াশ ব্যবহার। যে কোনো আদর্শ ত্বক পরিচর্যার রুটিনের ভিত্তি হল ক্লিনজিং বা ত্বক পরিষ্কার রাখা। তার জন্য রয়েছে ফেসওয়াশ। কিন্তু ত্বকের সমস্যার কথা ভুলে গিয়ে যদি যে কোনো ফেসওয়াশ বেছে নিয়েছেন তবে বিরাট ভুল করেছেন। ভুল ফেসওয়াশ ব্যবহারে ত্বক থেকে প্রয়োজনীয় আর্দ্রতা হারিয়ে যেতে পারে এবং ত্বকের সমস্যা আরও বেড়ে যেতে পারে। সাধারণত ত্বক তিন ধরনের, আর তার জন্য প্রয়োজন আলাদা আলাদা ফেসওয়াশ। সঠিক ফেসওয়াশ মুখের তেল ময়লা পরিষ্কার করে দেয় এবং ত্বকের নানা সমস্যার সমাধান করে। তাই ত্বকের সঙ্গে মানানসই ফেসওয়াশ ব্যবহার করুন। টক দইয়ের ব্যবহার। টক দইতে রয়েছে কার্বোহাইড্রেট, ক্যালসিয়াম এবং প্রোটিন। মুখে টক দই মাখলে আপনি খুব সহজেই উজ্জ্বল ও মসৃণ ত্বক পেতে পারেন। টক দইয়ের উপাদানগুলি ত্বক পরিষ্কার করতে সাহায্য করে। এছাড়াও দই ময়েশ্চারাইজারের কাজ করে এবং শুষ্ক ত্বকের জন্য এটি খুবই ভালো। নিয়ম করে দই আধা ঘন্টা মুখে মেখে ধুয়ে ফেলুন। এতে ত্বকের কালো ছোপ দাগ বা অন্যান্য সমস্যা দূর হবে, সাথে ত্বক হবে উজ্জ্বল। এছাড়াও টক দই মুখের ব্রণ, রুক্ষতা, অতিরিক্ত তৈলাক্ত ভাব সমস্যাও দূর করে। দুধের ব্যবহার। পুষ্টিকর দুধ শরীরের পাশাপাশি সুস্থ রাখতে পারে আপনার ত্বকও। দুধে তুলা ডুবিয়ে ত্বক মুছে নিলে ত্বকের ময়লা ও ব্ল্যাকহেডস দূর হয়, পাশাপাশি ব্রণ দূর করতেও সাহায্য করে এটি। দুধে থাকা ল্যাকটিক অ্যাসিড ত্বকের বলিরেখা কমাতে সহায়ক ভূমিকা পালন করে। ত্বকে নিয়ম করে কাঁচা দুধ মাখুন, ধীরে ধীরে মাসাজ করে নরম কাপড় দিয়ে ধুয়ে নিন। কিছুদিন ব্যবহারেই পাবেন উজ্জ্বল ও দাগহীন ত্বক। গরম পানির ভাপ নিন। ত্বকের সুরক্ষায় গরম পানির ভাপ নেওয়াকে বলা হয় স্টিম থেরাপি। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে এই পদ্ধতি দারুণ কার্যকর। যে কোনো ধরনের ত্বককে পরিষ্কার, সুস্থ ও আর্দ্র রাখার জন্য গরম পানির ভাপ নিতে পারেন। এতেই ত্বকের সব সমস্যার এক নিমেষে সমাধান হয়ে যাবে বলে মনে করেন চর্ম বিশেষজ্ঞরা।
গরম পানির ভাপ নিলে ত্বকের রক্ত সঞ্চালনের মাত্রা স্বাভাবিক হয়, ফলে ত্বক সুন্দর হয়। তবে অপরিষ্কার ত্বকে গরম পানির ভাপ নেবেন না। এছাড়াও নিয়মিত গরম পানির ভাপ নিলে ত্বকের লোমকূপের ছিদ্র বন্ধ হতে শুরু করে। তাই একদিন পরপর গরম পানির ভাপ নিতে পারেন। পর্যাপ্ত পানি পান করুন। ত্বক ভালো রাখতে পর্যাপ্ত পানি পান করা প্রয়োজন। শরীরে পানির ঘাটতি হলে ত্বক প্রাকৃতিক উজ্জ্বলতা হারিয়ে ফেলে। এছাড়াও ত্বক শুষ্ক হয়ে যায়, জ্বালা করে, বলিরেখা বেড়ে যায় এবং চুলকানি ও র্যাশ দেখা যেতে পারে। পানির অভাবে চেহারায় দ্রুত বয়সের ছাপও পড়ে যায়। পানি ত্বকের আর্দ্রতা ধরে রাখে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের প্রতিদিন ৩.৭ লিটার এবং নারীর অন্তত ২.৭ লিটার পানি পান করা প্রয়োজন। পানির পরিবর্তে অন্যান্য পুষ্টিকর তরল খাবারও গ্রহণ করতে পারেন। এভাবে নিয়মিত পানি পান করলে আপনার ত্বক ভালো থাকবে। পরিমিত ঘুমান। ভালো ঘুম না হলে শরীরের যেমন ক্ষতি, তেমনি ত্বকেরও নানাভাবে ক্ষতি হয়। পর্যাপ্ত ঘুম না হলে ত্বক নিস্তেজ, প্রাণহীন হয়ে পড়ে। ঘুমের সময় ত্বকে নতুন কোলাজেন তৈরি হয়। এটি ত্বকের বলিরেখা প্রতিরোধ করে। কোলাজেন বেশি থাকলে ত্বকের গঠন দৃঢ় হয় এবং ত্বকের বলিরেখা কম হয়। তাই দৈনিক ৭ ঘন্টা ঘুমানো জরুরি। পর্যাপ্ত ঘুমালে রক্তপ্রবাহ বাড়ে, এতে ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। রাতে শান্তিপূর্ণ ঘুম মসৃণ দাগমুক্ত ত্বকের জন্য খুবই জরুরি। ময়েশ্চারাইজার ক্রিমের সঠিক ব্যবহার। সুস্থ ত্বকের জন্য ক্লিনজিং যেমন জরুরি, ময়েশ্চারাইজার ব্যবহারও সমানভাবে জরুরি। ত্বক আর্দ্রতা হারালে হয়ে ওঠে শুষ্ক, নিষ্প্রাণ। ময়েশ্চারাইজার ত্বকের হারানো আর্দ্রতা ফিরিয়ে আনতে খুবই সহায়ক। আর্দ্রতার অভাবে ত্বক রুক্ষ, শুষ্ক হয়ে অকালে বুড়িয়ে যায়। ত্বকের কোমলতা ধরে রাখতে এবং অকালে বয়সের ছাপ রোধ করতে ময়েশ্চারাইজারের কোনো বিকল্প নেই। ময়েশ্চারাইজার ক্রিম প্রতি রাতে ঘড়ির কাঁটার দিকে এবং ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে ঘুরিয়ে মুখের ত্বকে মাসাজ করুন। এতে ত্বকের নিচের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং ত্বকে ফিরবে গোলাপি আভা। ত্বকের যত্নটা হোক সঠিক উপায়ে। ত্বকের যত্ন নিন, ত্বক সুন্দর রাখুন। হেলথ অ্যান্ড বিউটি টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রূপসীর সাথেই থাকুন। Ruposhy, enhance your beauty.